তোদের ঘরে কোনো পানি নেই?
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমার জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করতে রেস্টুরেন্টে।
আমার ঘরে নেই তো, ও আমার ব্যাগে আছে।
তো আমরা সব ড্রেস পরতে যা, এদের দেখাবো, এরা চলে গেল। এই যে পড়েছে কালো, এও পড়েছে কালো, নিশা পড়েছে কালো, কালোর সঙ্গে খয়েরি। আর বাবু এখন জামা কাপড় পরছে, আমাকে দেখা।
আম্মুও পড়েছে কালোর সাথে খয়েরি,
আমিও পরেছি, এরা দিয়েছিল যে আমার কালোর সঙ্গে খয়েরি।
কারোর সাথে খয়েরি সবাই।
দেখতে পাচ্ছেন কেমন লাগছে বলবেন। কালকে ওরা গিফট করেছিল এই শাড়িটা, আর আমি পরেছি। ব্লাউজটা বানানো হয়নি এখনো, তো কেমন লাগছে বলবেন। আমি জানি ভিডিওতে আমার একটু ভূত নীতি আসে, তাও কিছু করার নেই। তো এই যে আমাদের বাড়ি আজকে কালো আর খয়েরির মধ্যে সবাই পরা হয়েছে, আর খয়েরি পরেছি বলে আজকে ডিপ একটা লিপস্টিক পরেছি। পরেছে এই যে খয়েরি, হ্যাঁ এও পরেছে খয়েরি আর কালো।
খয়েরি আর কালো প্যান্ট।
চুলটা একটু ঠিক কর, চুল ঠিক কর আগে।
চুলটা ঠিকই করিনি, আয়নায় এবার ঠিক করবো দেখি।
এও যে কালো, সব কালো, এরা সব কালো, কালো আর খয়েরি, কালো আর পোড়া খয়েরি।
আমার সব কালো।
নিজে সাদা বলে আমাদেরকে কালো বলছে এরম ভাবে।
আমি সাদা বলে কালো বলিনি, আমি বলেছি কালো। তো দেখি আমরা কি কি খাবো, যাচ্ছি, বার হচ্ছি আমরা এবারে। তো বন্ধুরা আমরা এসে গেছি। আমরা প্রত্যেকবার যেখানে আসি, মানে আমাদের আর অন্য রেস্টুরেন্টটা ভালো লাগে না, তো আমরা যখনই আসি এখানেই চলে আসি।
Give me net please. Hey আপা।
মায়ের কাছে দিয়েছিলাম, আমার কাছে নেই।
তা আবার এখানেই চলে এসেছি। আমরা যখনই আসি এ দেখতে পাচ্ছেন এখানেই এই যে এই জায়গাটা আমাদের জন্য জানি না কেন ফাঁকা থাকে। 5-6 বার এসেছি, 5-6 বার এই জায়গাটা ফাঁকা, যতবার এসেছি মানে পুরো খালি, কেউ থাকে না, আমরা এসেই বসি। তা আমরা সবাই তা এখানে ঢুকেই আমাদের যা দেয় প্রত্যেকবার ফুচকা, প্রত্যেকবারে সেই ফুচকাটাও পেয়ে গেলাম আমরা।
দয়া করে আপনি বিরিয়ানি জানেন।
তো বন্ধুরা এখানে এসে গেছে চিকেন ড্রামস,
অফ
আর হ্যাভেন ফ্যাভেন বলে না। আর এখানে এসে গেছে চিকেন তান্দুরি,
আর এটা এসে গেছে আমার,
এখানে পুদিনার চাটনি। তো আমাদের খাওয়া শুরু হয়ে গেছে।
দাঁড়াও
দারুণ দারুণ খাবার। আমার ডায়েট চলে, আমার এবার থেকে আর হবে না, ডায়েটে থাকতেই হবে।
দাঁড়া, এটা সরানো একটা।
আমার 12টা বেজে গেছে। হয়নি, হয়নি আমার। আচ্ছা
আমার কাছে দে। শেপ কাকে বলে এবার দেখুন। আমারটাতে ভিডিও করেন, আমারটা ভিডিও করেন।
হয়নি, আমি দেখি
যাই হোক, আমরা কেউ শেফ না, আমরা কেউ পারবো না।
ইসনে তো
ভিডিও চক্করে প্লেটটাই আমরা বরবাদ করে দেবো।
আমারটাও হয়েছে এবারে, এই যে আমারটাও হয়েছে চাটনির।
আমারটা ওভার আপনাদেরও বেশি হয়েছে।
আরে বাবা, ওইভাবে অত বড় করে নাকি কেউ?
এইটা আগে খা। আপা খাবে না, ওকে দিয়ে না।
খাবো, কে বলেছে খাবো না?
ভালো লাগছে, ঝাল ঝাল। খাওয়া আমরা খাওয়া শুরু করে দিয়েছি। বাবু তুই নিয়ে এটা নে।
আমার সাদা
তারপরে নিয়ে নিয়েছি আমরা এখানে ফিশ ফিঙ্গার, দারুণ লাগে আমার এখানে ফিশ ফিঙ্গারটা। তো এখানে চলে এসেছে আবার একটা চিকেনের আইটেম, বাবু এদিকে নিয়েও নিয়েছে একটা কাবাব, সুন্দর একটা কাবাব। এটা হচ্ছে কাবাবের রেসিপি, দারুণ কাবাব। তো ঝাল ঝাল বলেছিলাম কাবাবটা দিতে, তো ঝাল ঝালই দিয়েছে। আমি হাত দিয়েই নিচ্ছি, আমার হাতের এমনি।
আমি খাবো না, আমাকে তো না।
তো দেখতে পাচ্ছেন এই কাবাবটা দারুণ কাবাব, মানে স্পঞ্জের মতো নরম, ভালো খেতে।
খেয়ে দেখো, খেতে ভালো লাগবে।
কিন্তু নিশা খেলো না, নিশা বলছে পোড়া, আর ওর পাপা বলছে ভালো পোড়া না, এই জন্য এরা দুজনে খাচ্ছে না, আমি আর বাবু খাচ্ছি।
ছ পিস তিন পিস তিন পিস করে হবে তো বারাসাত।
তো আমি আর বাবু খাওয়া শুরু করছে এগুলো।
হ্যাঁ লাবাসিতো
কেন
কেন?
কোয়েস্তা।
পেঁয়াজ নিই খানিকটা, চাটনি নেবো না, চাটনি ভালো লাগছে না খেতে, ভালো সুন্দর খেতে। পেট পুরো ভরে গেছে। আমি এমনিতেই অল্প খাচ্ছি, মানে খেলেই আমার পেট ভরে যাচ্ছে, কিন্তু মোটা কমে যাচ্ছে না।
হ্যাঁ, কে বললো? My mom is
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি, আর এই যে দেখতে পাচ্ছেন এ নুকিয়ে দিয়েছি, মুকিয়ে দিয়েছে। যখনই আসবে তখনই এই গেম খেলবে, গেম যেখানেই যাবে না কেন এই বসে বসে ফোন ঘাঁটবে। দেখেন ফোন ঘাঁটছে, গেম খেলছিল এত সময়, ভিডিও করছি বলে।
সিপিএম এর পার্টি অফিস ভেঙে
মা
তো বন্ধুরা এখানে আবার এসে গেছে কুলচা, এখানে গার্লিক চিকেন, এখানে fried rice, mix fried rice.
প্যারাডাইস উত্তর দিকে।
বাবু কুলচা নিয়ে নিয়েছে। আর এইসব একটুখানি দাঁড়াও, মানে যে কত রকম অর্ডার দেয়া হয়েছে আজকে।
দাদা না, ফটো তুলিনি, ফটো তুলিনি, এক সেকেন্ড। মশলা কুলচাটা।
আর আমি কিচ্ছু খাবো না, আমি বসে থাকি, তোমরা খাও। উফ, তো হাত ধোয়া শুরু হয়ে গেছে।
বাহ।
এখানে নিচ্ছে আইসক্রিম আর মিষ্টি। তো বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি, বাড়িতে নিয়ে এসেছি কী কী দেখাচ্ছি, কেননা কোথাও গেলে মিষ্টি না খেলে হয় না, আর ওখানে মিষ্টি আইসক্রিম বসে খেতে হবে। আমি ভাবলাম বাড়ি এসে সুস্থভাবে খাওয়া যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে এই যে নিয়ে এসেছি কালাকাদ, মিষ্টি না খেলে হয় না, রেস্টুরেন্টে যত কিছুই খাই না কেন। আর এখানে নিয়ে এসেছি অনেক রকমের আইসক্রিম, তোরা এখন খাবে না বলছে, সব ফ্রিজে রাখবো। কাল থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আমার সবাই আমার জন্য দোয়া করবেন, যাতে করে আমার জন্মদিনের দোয়া করেন, যাতে করে আমি কাল থেকে ডায়েট করতে পারি, তাড়াতাড়ি খুব হালকা হয়ে যায়।